আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Hope you all are fit and fine and I am fine as well as. আজকে আমরা আলোচনা করব কিছু ডাব্লিউএইচ এর ব্যবহার নিয়ে, যেটা অ্যাম is আরের সঙ্গে যুক্ত হয়ে বাক্য তৈরি হবে। আসলে যারা ইংরেজিতে দুর্বল হয় কিনা, তাদের বেসিক জিনিসটাকে বারবার আলোচনা করতে হয়। আমি ইতিপূর্বে এগুলো ভিডিওতে দিয়েছি, অবশ্যই দেখবেন। তবুও লাইভের মধ্যে আলোচনার মধ্যে একটা আলাদা বিষয় রয়েছে, যার জন্য লাইভে আসা। তো ডাব্লিউএইচ এর ব্যবহার, ডাব্লিউএইচ এর আগেও কিছু অর্থ আমাদেরকে জানতে হবে। হু মানে কে, হাউ মানে কেমন বা কিভাবে, হোয়ার মানে কোথায়, হোয়েন মানে কখন, হোয়াট মানে কি, how long time বা how long মানে কতক্ষণ, ফ্রম হোয়ার মানে কোথা থেকে, ফ্রম when মানে কখন থেকে, ফর what মানে কিসের জন্য। এই যে ডাব্লিউএইচগুলো মোটামুটি যেগুলো আমাদের সর্বদা ইউজ হয়, সে সেই সমস্ত ডাব্লিউএইচগুলো আমাদেরকে কিন্তু জানতে হবে। তো ইউজ অফ ডাব্লিউএইচ এগুলো খুবই সহজ। আমাদের কাজ কি, যে প্রথমে ডাব্লিউএইচকে আনা, অর্থাৎ হাউ। এরপরে আমরা যদি তুমি বা আপনি বা তুই এই ব্যাপারে কাউকে জিজ্ঞাসা করি ডাব্লিউএইচ দিয়ে, তাহলে হবে আপনার কি হবে, এই ব্যাপারে যদি আমরা কাউকে ডাব্লিউএইচ এর ইউজ দিয়ে কাউকে কথা বলি, প্রশ্ন করি, তাহলে জাস্ট ডাব্লিউএইচ এর উপর একটা are you বলবেন, মানে how are you. How মানে কেমন, তো how are you, তুমি কেমন আছো, তুমি কিভাবে আছো। How are you there, তুমি ওখানে কেমন আছো। How are you in Bangladesh, তুমি বাংলাদেশে কেমন আছো। How are you, তুমি কেমন আছো। How are you with your family, তুমি তোমার ফ্যামিলির সঙ্গে কেমন আছো। আমরা তো how are you জানি, কিন্তু how are ইউটাকে এভাবে ইউজ করতে হবে। How are you with your friend, তুমি তোমার বন্ধুর সঙ্গে কেমন আছো। How are you with your staffs, with your colleagues, তুমি তোমার কর্ম সহকর্মীদের সঙ্গে কেমন আছো। How are you with your brother, তুমি তোমার ভাইয়ের সঙ্গে কেমন আছো। How are you in your college, তুমি তোমার কলেজে কেমন আছো, কিভাবে আছো। হাউ মানে কেমন বা কিভাবে, তো how are you কেমন আছো। ব্যাপারটা হচ্ছে আমরা যদি ডাব্লিউএইচ ব্যবহার করি, জাস্ট প্রথমে একটা ডাব্লিউএইচ, হু মানে কে, তাই না? তো হু, এরপরে আমরা are you, A R E R, তো হু are you, আপনি কে। হু are you, আপনি কে, অথবা হু are you, তুমি কে। হু are you, তুই কে। Who are you here, আপনি এখানে কে।
Who are you, আপনি কে? তো ডাব্লিউএইচ এর পরে আমরা are you ব্যবহার করলেই হয়ে যাবে, হু are you. তো চলুন, আলহামদুলিল্লাহ অনেকে এসেছেন, আমরা যারা রয়েছি একটু ডাব্লিউএইচ এর ব্যবহারটা are you থেকে আমরা শিখি। তো হু বলে দিলাম, তাহলে কে? হু are you মানে আপনি কে, আপনারা কারা। হু মানে কি? হু মানে কে শুধু নয়, কারাও। তাহলে হু are you মানে আপনারা কারা, ওখানে আপনারা কারা। হু are you there, ওখানে আপনারা কারা। হু are you there, ওখানে আপনারা কারা। হু are you. তো তারপর আমরা বলি when, when মানে কখন, আপনি কখন আছেন। When are you, আপনি কখন আছেন মানে কখন থাকছেন আর কি, জিজ্ঞাসা করছে। আমি তো যাব, আমি আমি আপনার কাছে যাব, I I shall go to you, so when are you in the office, অফিসে আপনি কখন থাকছেন বা কখন আছেন। When are you, আপনি কখন আছেন। When are you, আশা করি বুঝতে পারছেন। When are you, আপনি কখন আছেন। হোয়েন, এরপর আমরা কি হোয়ার, হোয়ার মানে কি বলেন, কোথায়। তো হোয়ার বলবো একটা ডাবল এইচ, তারপরে are you. তো হোয়ার are you, আপনি কোথায় আছেন। হোয়ার are you, আপনি কোথায় আছেন। Where are you today, আজকে আপনি কোথায় আছেন। হোয়ার are you নাও মানে আপনি এখন কোথায় আছেন। হোয়ার are you নাও মানে আপনি এখন কোথায় আছেন। Where are you now. এইভাবে আমরা ইচ্ছে মতো ইংরেজি ইউজ করতে পারি, খুবই ভালো। ডাব্লিউএইচ এর ব্যবহারটা খুবই সহজ, তাই না? এই সহজ ব্যবহারটাকে আমরা সহজেই শিখব। হোয়ার are you নাও. এরপরে ফ্রম হোয়ার, ফ্রম মানে কি বলেন তো? শুধু F R O M, from মানে কি, থেকে। তো ফ্রম হোয়ার মানে কি, কোথা থেকে, আপনি কোথা থেকে এসেছেন। ফ্রম হোয়ার are you, অনেক সময় হোয়ার are you from বলি, ইংরেজিতে স্পোকেন ইংলিশে দুটোই ব্যবহার হয়, হোয়ার are you from অথবা from where are you. From where মানে কোথা থেকে, are you মানে আপনি। তো ফ্রম হোয়ার are you, আপনি কোথা থেকে। ফ্রম হোয়ার are you, তুমি কোথা থেকে, তুমি কোথা থেকে, তুমি কোথা থেকে। ধরেন পর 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 ছাত্রদেরকে জিজ্ঞাসা করছেন, you are asking your students where are you from বা ফ্রম হোয়ার are you, তুমি কোথা থেকে। From are, oh hello the boy, from where are you, তুমি কোথা থেকে। ফ্রম হোয়ার are you, তো ফ্রম হোয়ার are you, তুমি কোথা থেকে। আর ফ্রম, আর কখন থেকে, কখন থেকে তুমি আছো এখানে, কখন থেকে তুমি এখানে আছো, অনেক সময় বাংলাতে বলার প্রয়োজন পড়ে। তো কখন থেকে, হোয়েন মানে কখন আর ফ্রম মানে থেকে। তো আগে ফ্রমটাকে আমাকে নিয়ে আসতে হবে, পরে বলতে হবে হোয়েন. তো ফ্রম when are you, আপনি কখন থেকে। ফ্রম when are you, আপনি কখন থেকে আছেন। From when are you here, আপনি এখানে কখন থেকে আছেন। ফ্রম when are you. আর যদি বলি কতক্ষণ, তাহলে হবে how long time. How long time are you, তুমি কতক্ষণ আছো। How long time are you, তুমি কতক্ষণ আছো। How long time are you in the office, in the bank, তুমি ব্যাংকে কতক্ষণ আছো। How long time are you on the road, তুমি রোডের ওপরে কতক্ষণ আছো। How long time are you in the market, তুমি বাজারে কতক্ষণ আছো। How long time are you in the shopping mall, তুমি শপিং মলে কতক্ষণ আছো। How long time are you in Kolkata, তুমি কতক্ষণ কলকাতায় আছো, মানে আর কিছুক্ষণ পর হয়তো বেরিয়ে যাবেন। তো how long time are you in Kolkata. I hope you can understand my sentence, because I am using the simple and easy sentence. Just you have to use first time W H, who, where, how, when, from where, for what, for what, কিসের জন্য, for what কিসের জন্য, for what are you, কিসের জন্য তুমি আছো, for what are you here, তুমি এখানে কিসের জন্য আছো, আজকে তুমি কেন, for what are you today, আজকে তুমি আজকে তুমি কিসের জন্য আছো, for what are you here, তাই না? আর যদি বলি why, why are you, তুমি কেন, why are you, তুমি কেন। আমি কিন্তু অনেকগুলো সাবজেক্ট দিয়ে বলতে পারতাম, কিন্তু আজকে শুধু ইউ দিয়ে বলছি যাতে করে স্মরণে থাকে, বলতে সুবিধা হয়, কারণ আজকের ক্লাসটাই আজকে আমরা ইউজ করতে পারি। তো শুরু থেকে আমরা যদি বলি আবার, হাউ মানে কেমন বা কিভাবে, সো how are you মানে তুমি কেমন আছো বা কিভাবে আছো, how are you. How মানে আমরা তো সবাই জানি যে how are you মানে কেমন আছো, কিন্তু হাউ মানে একটা হয় কিভাবে। সো how are you মানে তুমি কিভাবে আছো। How are you there, তুমি সেখানে কিভাবে আছো। How are you there, তুমি সেখানে কিভাবে আছো। হু are you, তুমি কে। When are you, তুমি কখন আছো। হোয়ার are you, তুমি কোথায় আছো। হোয়ার are you, তুমি কোথায় কোথায় আছো। Why are you, তুমি কেন আছো। Why are you in front of me, তুমি আমার সামনে কেন আছো। Why are you in front of me, আমি তোমাকে নিষেধ করেছি। I have forbid you, I have forbidden you. So why are you here, why are you there, how are you, এই ধরনের সমস্ত ডাব্লিউএইচ এর ইউজগুলো আপনি এভাবে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, সময়ের সংকীর্ণতা, অনেক অল্প সময়ের কারণে হয়তো সময় বেশি দিতে পারছি না। যে কটা আলোচনা করলাম এগুলো অবশ্য আপনাদের জন্য উপকারের বস্তু হবে। হুম Parvez Mosharraf লিখেছেন I have কখন ইউজ হয়? আমি গিয়েছি, I have gone, আমি গিয়েছি মানে কোনো কাজ মাত্রই শেষ হয়েছে। আমি খেয়েছি, I have eaten, আমি খেয়েছি। আর যদি এমনি আই হ্যাভটাকে আপনি আমার আছে বলেন সেটা আলাদা বিষয়। কী ধরনের I have চাইছেন? যেমন একটা আছে I have a কার, আমার একটা গাড়ি আছে, ওটা আলাদা। আর যদি আমরা হ্যাভের পরে ভার্বের থার্ড ফর্ম, পার্টিসিপল ফর্ম অথবা ভি থ্রি ব্যবহার করি, I have eaten মানে আমি খেয়েছি, I have written মানে আমি লিখেছি, I have done the work আমি কাজটা করেছি, এই ধরনের ইউজ আপনি করতে পারবেন। হ্যাঁ, যারা থাকবেন মাঝে ক্ষেত্রে প্রশ্ন করবেন, ভালো লাগবে। প্রশ্নগুলো করলে আমাদেরও ভালো লাগে। প্রশ্নগুলো করলে উত্তর দেওয়ার ব্যাপার থাকে, বা এমন কিছু টপিক বলবেন যে টপিক নিয়ে আলোচনা করতে পারি, যেটা আপনাদের সমস্যার মধ্যে পড়ে, সেগুলো বলবেন, ভালো লাগবে অবশ্যই, খুবই আনন্দদায়ক হবে তখন।
ফ্যানটা।
আলহামদুলিল্লাহ। যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন। You can ask me any question and I will say you, I will solve the problem, but আপনাদেরকে বলতে হবে, you have to say what's your problem. তো today I am discussing the topic W H topic. W H topic is an easy topic, just you have to follow. First time you have to use W H, after that you have to use am, is, are. First time today we are uh, learning with by you, আমরা ইউ দ্বারা শিখছি। সো you এর ক্ষেত্রে জাস্ট W H এর পর after W H you have to use are you. After W H, W H, W H মানে how are you, who are you, where are you, what are you, for what are you, for where, from, from where are you, for what are you, from when are you, how long time are you. Just first time you have to memorize the word of W H and what's the meaning in Bengali. After that you will practice at your home, in your office, no problem. Automatically you can use these sentences in front of your colleagues and staffs, in front of any people, in front of any person. Not will be problem at the time of speaking, at the time of making sentence. So W H topic এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, কারণ প্রশ্ন উত্তর ছাড়া আমাদের কথা হয় না। So if we conversate each and other, so first time we have to question, after that uh, your the person who will stand in front of you, he will answer you. This is the main fact.
Within two days, I will do the work within two days. দুই দিনের মধ্যে, দুই দিনের মধ্যে আমি এই কাজটি দুই দিনের মধ্যে করে ফেলবো। কোনো কাজ একটা সময়ের মধ্যে করলে উইদিন ইউজ করতে পারবেন। I will do the work within two days, within two days, দুই দিনের মধ্যে আমি কাজটা করে ফেলবো। করবো আর করে ফেলবো সেম থিংস, ওকে, দুটোই আপনি ইউজ করতে পারেন। আচ্ছা ঠিক আছে, আমি সময় সংকীর্ণতার কারণে এখন বিরতি নিচ্ছি, আবারও পরে কোনো সময় হলে ইনশাল্লাহ আপনাদেরকে সময় দেবো।